আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আমি হাজির হইলাম। এই ব্লগটা আপনারা দেখবেন। দেখেন এই যে একটা ব্লগ মানে কি, একটা ছাগল, এই ছাগলটা খিদার জ্বালায় পানিতে নেমে গেছে। খিদার জায়গায় পানিতে নামছে, দেখছেন না? এই পানি, এই ছাগলটা কোনদিন পানিতে নামে না, তাই খিদার জ্বালায় পানিতে নেমে গেছে। তাই দেখেন এই যে কত পানি, দেখছেন এই যে কত পানি। খিদার জ্বালায় কি না করতে পারে মানুষে। আর একটা জানোয়ার ছাগল, ছাগল এই যে দেখছেন অনেক পানি, অনেক পানি, অনেক পানি দেখতে পাইতেছেন, অনেক পানি। এটা হলো বাইশা মাস, বাইশা মাস চলতেছে। তাই যে অনেকে ধরুন রাস্তাঘাট তো বহুত তলায় নাই, বহুত অমনিও আছে, ভালো আছে, মন্দ আছে।
বর্ষাকাল।
তো বর্ষাকাল, এটা তাহলে বর্ষাকাল চলতেছে। মানুষ এই একটা স্কুল ঘর, এখানে শিক্ষা অনুষ্ঠান, এই শিক্ষা অনুষ্ঠানে শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়। এটা বর্ষাকাল হয়ে বর্ষাকালে
এমনি স্কুল হাই স্কুল একলগে আছে, কলেজ, এমনি স্কুল হাই
এম স্কুল এবং হাই স্কুল দুটাই একসাথে আছে এবং কলেজও আছে, কলেজও আছে, অনেক ছাত্রছাত্রী, L P school.
L P school.
এই যে এই দেখেন এখানে দেখুন, এই যে এটা একটা ফিশারি, মাছ যায় বোকা দেখে এই বানা দিয়া বান্ধিছি, বানা দিয়ে বান্ধিছি। অনেক মাছ থাকে এখানে, এখানে অনেক মাছ থাকে, অনেক মাছ থাকে। আর দেখুন সুন্দর সুন্দর ঘাস, সুন্দর সুন্দর গাছ।
ওই যে ফুলটা দেখেন,
এই যে বরকি ঘাস খাবানেছে, ঘাস খাবানেছে। আর কি সুন্দর গাছ আসামে, সারা আসামটায় আমাকে গাছ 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 গাছ,
সবুজে ভরা।
সবুজে ভরা। হুম, কি সুন্দর ফুল আছে। তাই আপনাদেরকে আমি দেখা নিছি এই ব্লগটা আপনারা।
এই যে ফুলটা
এই ফুলটা কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল এই যে দেখা যাবে নিচে গাছ।
রেখে যাবেন অন্য জুমের সামনে।
এই যে ইনশাল্লাহ জুম নাই, একেবারে সুন্দর সুন্দর গাছ দেখেন। এই গাছ কিন্তু অনেক ভালো গাছ। আমি আপনাদেরকে আরো দেখাই, একেবারে রাস্তাঘাট, বাড়ি ঘর সব আছে, সব আছে। আয় আয় কি খাবি রে বরকি, আয় বরকি কি খাবি খ। এ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাটাই করি। সবাই দোয়া করবেন যাতে এই ব্লগ ভিডিওকে মানুষ জানি দেখে। আপনি লাইক, শেয়ার, কমেন্ট ইনশাল্লাহ করবেন। কেমন লাগলো? Thank you, আসসালামু আলাইকুম।